শীতকাল হলো বড়ি দেওয়ার একদম সঠিক সময়, তাই এই সঠিক সময় বাড়িতে বড়ি দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। মা ও বাবা শিল নোড়ায় তার জন্য ডাল বেটে নিচ্ছে। আর সকাল সকাল শুরু হলো বড়ি দেওয়ার প্রস্তুতি, কারণ সকালবেলা দিলে রোদটা ভালো আসে, তাই সকালেই বড়ি দেওয়ার প্রস্তুতিটা শুরু হয়েছে, কারণ সকালে দিলে সঠিক সময় সেটা শুকিয়ে যাবে। কি কি দিয়েছো বড়িতে মশলা?
লঙ্কার গুঁড়া, না, আদা, লঙ্কা, রাঁধুনি, জিরা।
সব গুঁড়ো, ব্যাস, আর কিছু না?
না,
আর চাল কুমড়া।
চাল কুমড়া। যাই আমি, জানো।
আমি আবার এরা তো খাবে আবার।
চলে যাও, তুমি চলে যাবে, যাও যাও না, যাও না, যাও।
বাবা দিয়ে দেবে, চলে
যাতে বাবু
কারণ আমার মনে হতো।
দাও দাও, আমাকে এটা দাও।
আমাদের মেন শিল্পী তো আমার বাবা, একদম।
বাবা দাস বাবা।
কাল 12:30 থেকে শিলনোড়া নিয়ে লেগেছে।
হ্যাঁ,
না না
12:30টায় শেষ হবে।
পুরা শিলনোড়াতে
না না, শোনো না, না না, বলছি কি শোনো না,
ভোরবেলায় উঠে গেছিল। না, ওটা আমি একাটা করবো।
হ্যাঁ
এখন বাবারটা একটু ঠিক হচ্ছে, আগে তো একদমই বাজে হচ্ছিল, ভুলে গেছিল বাবা, দেখে দেখে মনে পড়েছে তারপরে।
বড়ি দিতে গেলে যেরকম সময়টাও অনেক প্রয়োজন হয় আর পরিশ্রমটাও প্রচুর হয়, তাই এই দুটোর সমন্বয় বড়িটা দেওয়া সম্পূর্ণ হয়। একটা ছাড়া একটা করা কখনোই সম্ভব নয়, কারণ দুটো ছাড়া এই জিনিসটা সম্পূর্ণই হয় না।
অনেক ঘুরে কাজ 4টা থেকে 4টার সময়, 4টার সময়, হ্যাঁ, আবার বাচ্চা।
সংসারের কাজ কর্ম 4টার সময় শুধু এখানে বসে থাকলে তো হবে না।
যেহেতু বড়ি দেওয়াটা অনেক সময় সাপেক্ষের কাজ, সেই জন্য রাত থেকেই এর প্রস্তুতি নিতে হয়। রাতেই ডালটা বেটে রাখতে হয় এবং পরের দিন সকালে যখন আপনি বড়ি দেবেন তখন মশলাটা মাখিয়ে দিতে হয়। সকাল থেকে শুরু করলে আপনি সময় মতো কাজটা করতে পারবেন। দিয়েছো মশলা?
রাঁধুনি, লঙ্কা, জিরা।
আর এই ব্যাটারটা যত ফেটাবেন তত বড়ি হালকা হবে, বড়ি ভারী হবে না। তাই ব্যাটারটা ভালোভাবে ফেটাতে হবে। এটাই হচ্ছে বড়ির প্রথম এবং শেষ কাজ। কারণ ব্যাটারটা ভালো যদি নাই হয় আপনার বড়ি তত ভালো হবে না এবং খেতেও ভালো হবে না, শক্ত হবে। তাই ভালোভাবে ব্যাটারটা আপনাকে ফেটাতে হবে।
এই যে বাবুসোনা ছাড়ে না, ছোট ভাই মাছ ছাড়ছে। হুম হুম হুম।
বাড়িতে বাবা, মা, আমার বৌদি এবং আমার মিসেস, এই চারজন মিলেই বড়িটা দিচ্ছিল। কারণ বড়িতে ফেটাতেও লোক লাগে, তাই দুজন ফেটাচ্ছিলো আর দুজন বড়ি দিচ্ছিল। তো বন্ধুরা, আপনাদের সাথে আমার ফির দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।
আরে যারা বড় বড় ব্যবসায়ী তারা করে।
বাবা কি আবার আলাদা নিয়ে নিয়ে ফেটাচ্ছে না কিটা করছে?
ধুর, তোমার বাবার কথা বাদ দাও তো, বেশি ঢোক।
তারপরেও পোষাচ্ছে না, মানে সে আরো।